ওমর রে, আমি জানি আমি যদি এই ঘরের ভিতরে গুনাহ খাতায় লিপ্ত হয়ে যাই, আমি যদি জেনাহের কাজ করি, আমার স্বামী যেইখানে আছে, যেই দেশে আমার স্বামী আছে, আমার স্বামীটাও ওইখানে জেনাহের গুনায় লিপ্ত হয়ে যাবে। মেয়েটা বলছে, হযরত, আমার স্বামীর কথা মনে পড়েছে, বয়ফ্রেন্ডের কথা না, কার কথা? স্বামীর কথা। মেয়েটা বলছে, হযরত, আমি যদি ইচ্ছা করতাম, আমার ঘরের ভিতরে আমার শাশুড়ি থাকে না, আমার শ্বশুর থাকে না, কেউ থাকে না, আমি ইচ্ছা করলে একজন পরপুরুষকে কল করে আমার বিছানায় আমি আনতে পারতাম, কিন্তু ওমর রে, ইত্তাকুল্লাহ, আমি আমার আল্লাহকে ভয় করি। সুবহানাল্লাহ। হযরত ওমর ঘুরতেছে, তার রাজ্যের লোক কে কোন অবস্থায় আছে দেখার জন্য রাত ভর ঘুরতেছে। হঠাৎ করে হযরত ওমরের কানে একটা গানের আওয়াজ এসেছে। কিসের আওয়াজ? জোরে কোন, কিসের আওয়াজ? গানের আওয়াজ। আমাদের দেশে গান আছে না নাই? জোরে কোন, আছে না নাই? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমার খিলাফত চলছে, আমার খেলাফতের সময় আমার রাজ্যে গান হচ্ছে, এটা তো অ্যাকসেপ্টই করা যায় না, এটা তো মানাই যায় না। হযরত ওমর খুঁজতে খুঁজতে বের করলেন কোন বাড়ি থেকে গানের আওয়াজ আইতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন একটা ঘর থেকে গানের আওয়াজ ভেসে আসে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের সামনে গিয়ে কলিং বেল টিপ দিলেন, দরজায় আঘাত করলেন। কলিং বেল টিপ দিয়েছে, দরজায় আঘাত করছে, তো ঘরের ভিতরে গানের আওয়াজ বন্ধ হয়ে গেছে। হযরত ওমর কলিং বেল টিপে দরজা খোলে না, দরজা থাপড়ায়, দরজা খোলে না। হযরত ওমর গরম মানুষ না নরম মানুষ? জোরে কোন, গরম। গরম মানুষটা বাড়ির পিছন দিক দিয়া ঢুইকা ওয়াল টপকায় ভিতরে ঢুকছে। ঢুকে দেখে ঘরের ভিতরে একটা প্রদীপ নিবিনবু ভাব, একটা মেয়ে, নওজোয়ান একটা মেয়ে থরথর করে কাঁপতেছে ওয়ালের পাশে দাঁড়ায়া। হযরত ওমর ধমক দিলেন, এই এখানে কি হচ্ছে? মেয়েটা বলেন, প্লিজ আপনি কি একটু বলবেন? হযরত ওমর বলে, আমি এ রাজ্যের রাখাল আমিরুল মুমিনিন হযরত ওমর। মেয়ে কয়, হুজুর তাহলে কোনো চিন্তা নাই। যেরকম সুবহানাল্লাহ।
মেয়ে এই কথা তার দিলের ভিতরে উদয় হয়েছে যে গভীর রজনীতে আমার পাশে আমি যাকে পেয়েছি এর দ্বারা আমার কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। হযরত ওমর বলতেছে, কি হচ্ছে এখানে? মেয়ে কয়, হযরত এখানে কি হচ্ছে সেটা পরে, আপনি তো এই মুহূর্তে তিনটা অন্যায় করে ফেললেন। ভালো মানুষের চরিত্র হলো তারা যদি কেউ ভুল ধরে এই নরম হয়ে যায়, কথা কন ঠিক কি না? আর খারাপ মানুষের চরিত্র হলো তাকে কেউ যদি ভুল ধরে সে গরম হয়ে যায়, কথা কন ঠিক কি না? খেপে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ভুলের কথা শুনে মোমের মতো নরম হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। হযরত ওমর বলে, ও বোন, রাতের অন্ধকারে আমি তোমার ঘরে এসেছি, আমি তোমার কাছে জানতে চাই আমি কি অন্যায় করলাম। মেয়েটা বলতেছে, হযরত কারো বাড়িতে ঢুকতে হলে সদর দরজা দিয়ে ঢুকতে হয়, মেন রাস্তা দিয়ে ঢুকতে হয়, মেন দরজা দিয়ে ঢুকতে হয়। হযরত আপনি কোন দিক দিয়ে ঢুকছেন? কয় পিছনের ওয়াল টপকায়া। এক নাম্বার। দুই নাম্বার, কারো বাড়িতে ঢুকতে হলে ইজাজত নিতে হয়, সালাম দিতে হয়, কলিং বেল টিপ দিতে হয়, অনুমতি দিলে ভিতরে আসা যায়, অনুমতি না দিলে আসা যায় না। হযরত আপনি কার অনুমতিতে আপনি ঘরের ভিতরে ঢুকেছেন? ফারুক আজমের মাথাটা নিচু হয়ে গিয়েছে। মেয়েটা বলছে, হযরত তিন নাম্বার, আমি আপনার রাজ্যের একজন সাধারণ মহিলা, একজন সাধারণ নাগরিক, কিন্তু আমি তো আপনার জন্য পরনারী, আপনি তো আমার জন্য পরপুরুষ। হোক না আপনি প্রেসিডেন্ট, কিন্তু আপনি তো আমার জন্য পরপুরুষ, আমি তো আপনার জন্য পরনারী। একজন নারীর কাছে যাইতে হইলে ওখানে তার বাপ থাকতে হয়, তার সন্তান থাকতে হয়, তার গার্ডিয়ান থাকতে হয়। এখানে কেউ না, রাতে অন্ধকার, আপনি বিনা ইজাজতে আমার পাশে এসেছেন, এটা কি আপনি অন্যায় করেন নাই? ফারুক আজমের লোহার মতো শক্ত মানুষটা মোমের মতো নরম হয়ে গিয়েছে, মাথা নিচু করে ঘর থেকে বাইরে হয়ে গেছে। সারা রাত সেজদায় পড়ে মাওলার কাছে রোনাজারি করেছে, কাঁদছে, আল্লাহর কাছে মাপ চাইছে। মুমিনের তরবিয়ত হলো, মুমিন যদি কোনো অন্যায় করে, কোনো ভুল করে, কোনো অপরাধ করে, মুমিন অনুতপ্ত লজ্জিত হইয়া আল্লাহর কাছে মাপ চায়। কথা বলুন ঠিক কি না? কারণ মুমিন জানে আমার মরণ কখন কখন আসবে, কোথায় হবে আমি জানি না। গুনাহ যদি হয়ে যায় সাথে সাথে মুমিন তওবা করে নেয়। কথা বলুন ঠিক কি না? হায়াত লেখা কপালে কপালে, মরণ লেখা পায়, যার যেখানে মরণ রে ভাই সে সেখানে যায়। কথা বলেন ঠিক কি না? ফারুক আজম সারা রাত রোনাজারি করলেন, কাঁদলেন। সকালবেলা আওয়াজ আসছে আল্লাহর তরফ থেকে, ওমর রে, তুমি আধা জাহানের খলিফা, তোমার ভিতরে সন্দেহ ঢুকেছে, তুমি যা কিছু করেছো সংবিধান দৃষ্টিতে তোমার লেগে সব জায়েজ, কারণ তুমি দেশের প্রেসিডেন্ট। তারপরেও যে তুমি অনুতপ্ত লজ্জিত হয়ে আমি আল্লাহর কাছে মাপ চাইলা, কাঁদলা, এজন্য আমি আল্লাহ তোমার উপরে খুশি হয়ে গেছি। যেরকম সুবহানাল্লাহ। ওমর রে, তোমার কাদার কারণে, রুনাজারি করার কারণে তোমার পদমর্যাদা আমি আরো 1000 গুণ বেশি বাড়াইয়া দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আরো 1000 গুণ বাড়াইয়া দিলাম। হযরত ওমর সকালবেলা মহিলারে কল করলেন, মহিলাকে বললেন, আমার রবের সাথে আমার রফা দফা হয়ে গিয়েছে, এখন তুমি বলো রাত্রিবেলায় তুমি ঘরে কি করেছো, আমি গানের আওয়াজ শুনতে পেরেছি। মেয়েটা বলতেছে, হযরত, আমার বিবাহ হয়েছে 6 মাস, 15 দিন আমার স্বামী আমার কাছে ছিল, 15 দিন পরে আপনার দেশের সরকারি বাহিনীর দলেরা আমার স্বামীকে সেনাবাহিনীর কাজে দূর বহুদূর পাঠিয়ে দিয়েছে। বিবাহ হওয়ার পরে মাত্র 15 দিন আমার স্বামী আমার কাছে ছিল, তারপরে সে চাকরিতে চলে গিয়েছে। লম্বা সময় পার হয়ে গিয়েছে, আমি আমার স্বামীকে কাছে পাই না। স্বামীর কথা মনে পড়েছিল, স্বামীর কথা মনে পড়ার কারণে আমি স্বামীর জন্য বিনয়া বিনয়া স্বামীর জন্য গান করেছি, আমি কোনো খারাপ গান করি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের দেশে ইসলামী গান আছে না নাই? মেয়েটা বলছে, হযরত, আমার স্বামীর কথা মনে পড়েছে, বয়ফ্রেন্ডের কথা না, কার কথা? স্বামীর কথা। মেয়েটা বলতেছে, হযরত, আমি যদি ইচ্ছা করতাম, আমার ঘরের ভিতরে আমার শাশুড়ি থাকে না, আমার শ্বশুর থাকে না, কেউ থাকে না, আমি ইচ্ছা করলে একজন পরপুরুষকে কল করে আমার বিছানায় আমি আনতে পারতাম, কিন্তু ওমর রে, ইত্তাকুল্লাহ, আমি আমার আল্লাহকে ভয় করি। সুবহানাল্লাহ।
আমি আমার আল্লাহকে ভয় করি, এজন্য আমি জেনার মতো কাজে অংশগ্রহণ করি নাই। ওমর রে, আমি জানি আমি যদি এই ঘরের ভিতরে গুনাহ খাতায় লিপ্ত হয়ে যাই, আমি যদি জেনাহের কাজ করি, আমার স্বামী যেইখানে আছে, যেই দেশে আমার স্বামী আছে, আমার স্বামীটাও ওইখানে জেনাহের গুনায় লিপ্ত হয়ে যাবে। হযরতে ফারুক আজম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিজদায় পড়ে আল্লাহকে ডেকে বলেন, মালিক রে, তুমি এমন এক রাজ্যের রাখাল আমাকে বানাইছো যে রাজ্যের সাধারণ একজন মহিলা তোমাকে কত ভয় করে। এমন রাজ্যের গোলাম হওয়ার কারণে, এমন রাজ্যের প্রেসিডেন্ট হওয়ার কারণে তোমার কাছে আমি শুকরিয়া আদায় করি। জোরে বলেন সুবহানাল্লাহ। ফারুক আজমের জামানায় এক মা তার মেয়েকে বলতেছে, মারে দুধে পানি দে, দুধে পানি দে, বেশি হবে বাজারে ভালো টাকায় বিক্রি করা যাবে। মেয়েটা ছিল ইমানদার, মেয়ের দেহের ভিতরে ছিল, মেয়ের কলিজার ভিতরে ছিল আল্লাহর ভয়। মেয়ে বলে, মা গো, তুমি কি জানো ওমরের খিলাফত চলছে? ওমর যদি জানে দুধের ভিতরে পানি মিশাইছি, এ কথা যদি ওমর জানে তাহলে কি হবে তুমি জানো মা, তুমি জানো? মাই বলতেছে, ওমর কি দরজার পাশে এসে দাঁড়ায় রইছে যে তুই দুধে পানি দিবি আর ওমর দেখবে? মেয়েটা বলতেছে, মা গো, ওমর দেখবে না, কিন্তু আল্লাহ এর চোখ আমরা কেমনে ফাঁকি দিব? জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইত্তাকুল্লাহ, মুমিন রে, আমি আল্লাহকে তুমি ভয় করো। আমরা ভয় করব কাকে? আওয়াজ করে বলেন কাকে? আল্লাহকে আমাদের ভয় করতে হবে। আল্লাহ বলছেন, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, আমাকে ভয় করো, সর্বোচ্চ ভয় আমি আল্লাহকে করো। আল্লাহ বলেন, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন, খবরদার, সাবধান, কমপ্লিট মুসলমান না হয়ে আমার কবরে তুমি আইসো না।